বন্ধুরা, তোমরা হয়তো অনেক ধরনের পরোটা খেয়েছো, আজকে এই টমেটোর পরোটা তৈরি করে খেয়ে দেখো, খুব টেস্টি হয় এই পরোটা খেতে। আমি একটা কড়াই বসিয়ে দিয়ে কিছুটা জল দিয়ে 4টে টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই 4টে টমেটোকে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকনাটা দিয়ে আমি 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা খুলে এটা উল্টে দেব, যাতে অপর সাইডটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। টমেটো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, 5 মিনিটেই সেদ্ধ হয়ে যাবে। তো আমি এটা উল্টে দিলাম। এবার ঢাকনা দিয়ে আরও 5 মিনিট এই টমেটোটাকে সেদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে গ্যাসের চুলাটাকে বন্ধ করে দেব। তো দেখো সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। তো এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে খুব সুন্দর করে ঠান্ডা করে পেস্ট করে নিতে হবে। তো দেখো আমি এবার টমেটোগুলোকে উঠিয়ে একটা পাত্রে রেখে দেব, খুব সহজেই ঠান্ডা হয়ে যাব। ঠান্ডা হয়ে গেলে এর খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এর খোসাটা কিন্তু খুব সহজেই সেদ্ধ হওয়ার পরে ছেড়ে যায়, এটা সহজেই ছাড়িয়ে নিতে পারবে এর খোসাটা। টমেটোর খোসাটা কিন্তু ব্লেন্ড হতে চায় না, সেই জন্য এর খোসাটা খুলে নিলে খুবই ভালো হয়। আর এর খোসাটা একটু শক্ত টাইপের হয়, সেই জন্য এর খোসাটাকে খুলে বাদ দিয়ে দিলাম। আর দেখো খুব সহজেই সুন্দরভাবে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এটা ব্লেন্ড করে নেব। তো আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, এর মধ্যে এই পেস্টটা বানিয়ে নেব। তো এটা সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। যেহেতু এটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটা 5 মিনিট ঘুরিয়ে নিলেই খুব সুন্দরভাবে একটা সুন্দর টমেটোর পেস্ট তৈরি হয়ে যাবে। এখন আমি একটা বোলের মধ্যে 2 কাপ আটা নিয়ে নিলাম। তোমরা এখানে ময়দাও ব্যবহার করতে পারো, তবে আটা নিলে খুবই ভালো হয়। আটা স্বাস্থ্যের জন্য ভালো। এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনির গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এখন দিয়ে দেবো 1 চা চামচ রিফাইন্ড অয়েল, আর দিয়ে দেবো কুচি করা ধনে পাতা 1 মুঠো।
এবার এটা নেড়ে চেড়ে নিচ্ছি, এটা খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। এখানে তোমরা ময়দা বা আটা মিক্স করে নিতে পারো। আমি এখানে শুধু আটা নিয়েছি। শুধু আটা দিয়েও খুব ভালো হয়, খেতেও টেস্টি হয়, আর আটা স্বাস্থ্যের পক্ষে ভালো, সেই জন্য আমি আটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে ময়দার ব্যবহার করতে পারো। এবার আমি হাত দিয়ে একটু মেখে নিয়ে এই টমেটো পিউরিটা দিয়ে এটা মেখে নেব। একটু একটু করে টমেটোর পিউরি দেব আর এটা মেখে নেব। একবারে সবগুলো দেব না, একটু একটু করে দিয়ে এটা খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তো দেখো হাত দিয়ে কষলে কষলে খুব সুন্দর করে আটাটাকে মেখে নিচ্ছি। একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে, খুব সুন্দর নরম সফট একটা ডো তৈরি হয়েছে। এটা আবার ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে আসলাম। আর দেখো এটা আমি এবার গুলি তৈরি করে নেব। হাতের মধ্যে নিয়ে এখানে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমরা যেভাবে পরোটা তৈরি করি ঠিক তেমনভাবেই এটা লেচি তৈরি করে নেব। এখানে গোল গোল করে শেপ দিয়ে রেখে দিচ্ছি। এবার এটা বেলে নিতে হবে। তো দেখো এখানে আমার মোটামুটি 2 কাপ আটাতে 10টা পরোটা হয়ে যাবে। এখন আমি এটা বেলে নেব। এটা এমনিও তোমরা বেলতে পারো, তবে আটা দিয়ে বেললে খুব তাড়াতাড়ি সুন্দর করে বেলতে পারবে। আমি এবার এটা বেলে নিচ্ছি। এটা খুব সহজেই করে নেওয়া যায়, পুর ভরার ঝামেলা নেই, খুব সহজেই খুব তাড়াতাড়ি করে নিতে পারবে এই পরোটাটা, আর খেতেও অসাধারণ লাগে এই পরোটাটা। তো দেখো এটা গোল করে বেলে নেবে। তোমরা চাইলে এটা বেলে শেপ দিতে পারো, 3 কোনা করতে পারো, 4 কোনা করতে পারো, যে যার শেপ মতো তোমরা এটা বেলে নিতে পারো। তবে আমি এখানে গোল গোল করেই পরোটাগুলো বেলে নিচ্ছি। খুব সুন্দর করে এটা বেলে গোল করে বেলে নিচ্ছি। তো সেম প্রসেসের মধ্যেই আরেকটা বেলে নেব। আমি তোমাদেরকে দুটো পরোটা ভেজে দেখাচ্ছি কত সহজেই আর কত কম সময়ের মধ্যেই এই পরোটা তোমরা তৈরি করে নিতে পারবে। সকাল হোক বা সন্ধ্যা বা রাত্রি, যে কোনো সময়ই, ডিনার হোক বা ব্রেকফাস্ট, তোমরা এই টমেটোর পরোটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো দেখো আমি দুটো পরোটা বেলে নিয়েছি।
এবার চলে যাব এগুলো ভাজতে। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা একটু গরম হতে হতেই আমি দিয়ে দেবো এই পরোটা। এবার এটাকে উল্টে পাল্টে একটু দাগ ধরিয়ে নেব। তারপর আমি দিব রিফাইন্ড অয়েল। তোমরা এখানে ঘি দিয়েও ভাজতে পারো, আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে ভেজে নিচ্ছি। এবার চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে এগুলোকে ভাজতে হবে। খুব বেশি জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। সেই জন্য পরোটা সবসময় চুলার আঁচটা লো করেই ভাজতে হয়। তো আমি যতটুকু তেল দেওয়ার ঠিক দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। একটু প্রেস করে করে ভাজবে, তাহলে একটু সুন্দর করে ফুলে উঠবে পরোটাগুলো। তো দেখো পরোটাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালারও এসছে, টমেটোর কালার, আর এটা খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো দেখো এভাবে উল্টে পাল্টে আমি পরোটা দুটোকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে তিনটে করেও ভেজে নিতে পারো বা একটা করেও ভাজতে পারো। আমি এখানে দুটো দিয়ে দিয়েছি, আর খুব সহজেই পরোটাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, 3 থেকে 4 চামচ তেল দিলেই দুটো পরোটা ভাজা হয়ে যাবে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা তোমরা কিচ্ছু লাগবে না, শুধু টমেটো সস দিয়ে খেয়ে নিতে পারবে যদি মনে করো, নাইবা তোমরা এটা পায়েস, মিষ্টি এসব দিয়েও খেতে পারো, এটা মিষ্টি জিনিস দিয়েও খাওয়া যাবে। আর যদি মনে করো যে এগুলো খাবে না, তাহলে তোমরা যে কোনো সবজি তরকারির সাথে খেতে পারো। আমি এখানে মাটন দিয়ে সার্ভ করব। তো বন্ধুরা আমি এখানে মাটন দিয়ে সার্ভ করে দিলাম। এই পরোটাগুলো তোমরা এমনিও খেতে পারবে, সবজি তরকারি দিয়েও খেতে পারবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।